Hello guys, welcome to my channel Mampi's lifestyle. তো গাইস, আজকে কিন্তু আমি আবারও একটি ব্লগ ভিডিওর সঙ্গে চলে এসেছি। তো আজকে ব্লগ ভিডিওটি কিসের হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি কথা একদমই বলবো না, ভিডিওটি কিন্তু স্টার্ট করব। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। সাবস্ক্রাইবটি তো অবশ্যই করবে, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করবে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান যাতে তোমাদের কাছে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আর এখানে কিন্তু আমি পুরো রেডি সেডি হয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটি স্টার্ট করি, স্কিপ কিন্তু একদমই করবে না। চলো।
তো গাইজ, আজকের ভিডিওর শুরুতেই তোমাদের কোশ্চেনের আনসার দেবো যে এটা কি আমার অরিজিনাল কার্লি হেয়ার, আর আমি আমার হেয়ারে কি প্রোটিন ইউজ করি, কিভাবে আমার হেয়ারের যত্ন নিই, তো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইজ, তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করো যে দিদি এটা তোমার অরিজিনাল হেয়ার কিনা। তো গাইজ, এটা কিন্তু আমার original hair, original curly hair.
তো গাইজ, আমি আমার হেয়ারের যত্ন কিভাবে নিই, কি ইউজ করি, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো গাইজ, এখানে কিন্তু আমি আর মা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার একটু হাই করে দাও। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ একদমই করবে না। গিয়ে দেখা করছি তোমাদের সাথে। তো গাইজ, শ্রাদ্ধ বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কেমন কি করছি না করছি, কেমন এনজয় করছি, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাই।
তো গাইজ, শ্রাদ্ধ বাড়ি যাওয়ার জন্য আমি হোয়াইট কালার ড্রেস পরে নিয়েছিলাম। তো আমাকে শ্রাদ্ধ বাড়ির লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। হোয়াইট কালার ড্রেস না পরলে শ্রাদ্ধ বাড়ির ব্যাপারটা কিন্তু আসছিল না, তাই কিন্তু হোয়াইট কালার ড্রেস পরে নিয়েছিলাম। তো গাইজ, তারপরে কিন্তু চলে এসেছিলাম এই মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমার মিষ্টি নেওয়া কমপ্লিট। তো এখানে কিন্তু মিষ্টি নেওয়া কমপ্লিট। আর এখানে কিন্তু আমরা টোটোতে বসে পড়েছিলাম যাওয়ার জন্য। তো অনুষ্ঠান বাড়িতে গিয়ে কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো গাইজ, অ্যাট লাস্ট কিন্তু আমরা শ্রাদ্ধ বাড়িতে চলে এসেছি। আর এই শ্রাদ্ধ বাড়িটা ছিল কিন্তু আমাদের অনেক দূর সম্পর্কের রিলেটিভের। আর এই যে এখানে আমি।
তো গাইজ শ্রাদ্ধ বাড়িতে কিন্তু ঢুকেই দেখি এখানে কিন্তু সবাই বসে রয়েছে। আর যিনি মারা গেছেন এই যে এখানে তিনি, ইনাকে আগে কখনো কোনোদিন আমি দেখিনি, ফার্স্ট টাইম, যেহেতু অনেক দূরের রিলেটিভ তাই কিন্তু এখানে কোনো মানুষকে আমি ঠিকভাবে চিনি না, তাই কিন্তু তোমাদের সাথে আমি কারোর পরিচয়ও করিয়ে দিতে পারিনি। আর এখানে কিন্তু সবাই বসে গল্প করছিল। তো গাইজ তারপরে কিন্তু চলে এসেছিলাম খাওয়া দাওয়ার জায়গায়। আর এখানে দেখো কত লোক। তো গাইজ শ্রাদ্ধ বাড়ির মেনুতে কী কী রয়েছে না রয়েছে সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি বেসিক্যালি সব কিছু খাই না, কিন্তু তোমাদের জন্য কিন্তু আমি সব কিছুই নেব। তো গাইজ প্রথমে কিন্তু দিয়ে দিয়েছিল জল আর প্লেট, আর তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল লাল শাক, যেটা আমি নিইনি। তো তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল ভাত। তো তারপরেই কিন্তু দিয়ে দিয়েছিল উচ্ছের পকোড়া। যেহেতু শুক্তো সবাই খায় না, সেহেতু তোমার উচ্ছের পকোড়া কিন্তু মেনুতে করেছিল। আর এখানে দিয়ে দিয়েছিল ডাল, চিপস, তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল এঁচোড় চিংড়ি, তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল পাবদা মাছ। আর পাবদা মাছের পরে কিন্তু দিয়ে দিয়েছিল কাতলা মাছ। আর তারপরে দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড়, আর লট চমচম, রসগোল্লা, হজমোলা সবই কিন্তু দিয়েছিল। আর তারপরেই কিন্তু দিয়ে দিয়েছিল মিষ্টি দই। কারা কারা মিষ্টি দই খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো গাইজ এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, হাত মাত ধুয়ে নিয়ে কিন্তু এখন বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার পথে। তো গাইজ খাওয়া দাওয়ার পরে কিন্তু সবাই এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে এখানে আমি, এখানে পিউদি, আর এখানে কিন্তু সবাই একটু গল্প করে নিচ্ছিল। আর তারপরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার পথে। আর এই যে এখানে আমাদের হবলু বাবু।
পিকনিক পিকনিক ব্যাপার আসছে, দেখা যাচ্ছে না।
আর গাইজ এখানে দেখো আমরা একটা ভ্যানে কতজন মিলে বসেছিলাম। আর ফ্যামিলির সব মেম্বাররা কিন্তু একসাথে থাকলে কিন্তু ভালোই মজা হয়। আর এখানে পিউদি একটু হাই করে দিল। আর তারপরে কিন্তু ভ্যানে হাসি মজা করতে করতে কিন্তু আমরা চলে এসেছিলাম দিদি বাড়িতে। আর এই যে দিদি বাড়িতে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি। তো গাইজ আজকে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে কিন্তু মোটামুটি ভালোই মজা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে কিন্তু গল্পও হয়েছিল।
হাই করে দে, হাই করে দে, হাই করে দে, হাত বের করে হাই, মুখে বল হাই, সাবস্ক্রাইব করে দাও,
হাই, সাবস্ক্রাইব করে দাও।
আর এই যে গাইজ, এটা কিন্তু আমাদের দিদি বাড়ির কালী মন্দির। একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো বলে মায়ের মুখটা পরিষ্কার দেখা যাচ্ছিল না। তো গাইজ, এই যে এই বাড়ির মালিকের সাথে দেখা করে নিয়েছি। ক্যামেরাতে আসতে চাইছিল না, তাই জোর জবরদস্তি নিয়ে এসেছি।
তো গাইজ, এখন আমি দিদি বাড়িতে চলে এসেছি। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই। দেখা হচ্ছে কিন্তু নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।